হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সরকারি সাতটি কলেজের ভর্তি পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ আপডেট শেয়ার করব এবং সাত কলেজে চান্স পাওয়া কতটা সহজ এই নিয়েও আলোচনা করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলো শুরু করা যাক। এখন প্রথমে যে আপডেট তথ্যটি তোমাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে, অনেকেই তোমরা প্রশ্ন করেছো যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছে না, এটা কি তাদের ওয়েবসাইটের কোনো ফল্ট নাকি কি সমস্যা? তো আসলে তারা যে বিষয়টি জানিয়েছে যে ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছে, ওয়েবসাইটে কোনো ধরনের সমস্যা হয়নি। তো আমি এখন তোমাদেরকে লাইভে দেখিয়ে দেবো যে আসলে প্রবেশপত্র ডাউনলোড করা যাচ্ছে কিনা। প্রথমে কিন্তু তোমাকে ঢাবি অধিভুক্ত সাত কলেজের অ্যাডমিশন রিলেটেড এই ওয়েবসাইটটিতে আসতে হবে। এবার যে লগ ইন অপশন দেখতে পাচ্ছ এখানে ক্লিক করবে। এরপর তোমার এখানে যে তথ্যগুলো দিতে হবে তথ্যগুলো সঠিকভাবে দিয়ে দিবে, এগুলো তোমরা পারোই। এবার তোমার প্রোফাইলে লগ ইন হবে এবং তুমি যে ইউনিটিতে অ্যাপ্লাই করেছো এখানে নতুন একটা অপশন দেখতে পাচ্ছ, প্রবেশপত্র অপশন। এই প্রবেশপত্রের উপরে যদি ক্লিক করো তাহলে অনেকের প্রবেশপত্র ডাউনলোড হচ্ছে না। তো আমি এখন ক্লিক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে প্রবেশপত্রটি চলে আসছে। এখন আমি চাইলে কিন্তু এখান থেকে ডাউনলোডটাও কমপ্লিট করে নিতে পারি। এখন অনেকে বলছে প্রবেশপত্র কেন ডাউনলোড করা যাচ্ছে না, এটা আসলে ওয়েবসাইটের কোনো ফল্ট না, এটা তারা ক্লেম করছে যে ওয়েবসাইটে কোনো সমস্যা হয়নি, তোমরা যে ওয়েব ব্রাউজার ব্যবহার করছো ওই ব্রাউজারে কোনো প্রবলেম হয়েছে। সো ব্রাউজারটা চেঞ্জ করো, যে ব্রাউজার দিয়ে প্রবেশপত্র ডাউনলোড বারবার ট্রাই করছো করার জন্য ওই ব্রাউজারটা চেঞ্জ করে নতুন একটা ব্রাউজার দিয়ে ট্রাই করো। যদি ডাউনলোড নাই করতে পারো তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া হয়েছে, তোমরা ওই পেজে গিয়ে কন্ট্যাক্ট করো, এক্ষেত্রে প্রবেশপত্র ডাউনলোড করে দেওয়ার চেষ্টা করব। সো এই হচ্ছে বিষয়। এবার দ্বিতীয় আরেকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ যে তোমার কক্ষ নম্বর বা তোমার আসন বিন্যাসটা দেওয়া হয় নাই। তো আসন বিন্যাস কবে নাগাদ দেওয়া হবে? তো প্রথমে কোন ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে? আমরা জানি যে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা আগামী দশ মে অনুষ্ঠিত হবে। সো দশ মে যেহেতু অনুষ্ঠিত হবে তাই এই কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটটির আসন বিন্যাসটা আগে প্রকাশ হবে। তো আসন বিন্যাস কবে নাগাদ দেওয়া হবে এটা জানতে হলে নোটিশ যেটা রয়েছে সেটি দেখতে হবে, কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের যে ভর্তি নির্দেশিকা সেটি দেখতে হবে। আর এই নির্দেশিকাতে আরও কয়েকটি বিষয় রয়েছে, আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। একটু নিচের দিকে যেতে হবে। নিচের দিকে এসে এখানে দেখো, এখানে বলা হয়েছে যে মোট একশো নম্বরের ভর্তি পরীক্ষা হবে। আমি এই নম্বরের বিষয়টি একটু পরে আলোচনা করি, আগে আসন বিন্যাসের বিষয়টি নিয়ে আলোচনা করছি। বলা হচ্ছে যে ভর্তি পরীক্ষার শুরুর আটচল্লিশ ঘন্টা পূর্বে বিস্তারিত আসন বিন্যাস ওয়েবসাইটে প্রকাশ করা হবে। তার মানে ভর্তি পরীক্ষা আগামী দশ তারিখ অনুষ্ঠিত হবে, আগামী আট তারিখে মানে আগামীকাল তোমাদের আসন বিন্যাসটা প্রকাশ হবে। তো এই হচ্ছে আসন বিন্যাস নিয়ে আপডেট। তোমরা অনেকেই প্রশ্ন করছিলে, আশা করি উত্তর পেয়ে গেছো। এবার আলোচনা করব সাত কলেজে চান্স পাওয়াটা কতটা সহজ। প্রথমেই যে বিষয়টি তোমাদেরকে বলে রাখতে চাই, এই সাতটি কলেজের ভর্তি পরীক্ষাতে কোনো নেগেটিভ মার্ক নাই, এইটা তোমাদের জন্য অ্যাডভান্টেজ। বিশেষ করে যারা উত্তর নিয়ে কনফিউশনে থাকো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই অধিভুক্ত সাতটি কলেজে আসন কিন্তু অনেক, প্রায় আসন রয়েছে একুশ হাজারেরও বেশি। সো এখানে চান্স পাওয়াটা কিন্তু অনেকটাই সহজ। অনেকেই এই সাত কলেজে অ্যাপ্লাই করেছে, গুচ্ছতেও অ্যাপ্লাই করেছে, গুচ্ছে চান্স পেয়ে গেলে সাত কলেজে ভর্তি হবে না। সো এরকম অনেকে আছে, ভালো কলেজ ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে গেলে সাত কলেজে কেন ভর্তি হবে, তাই না? এরকম বেশ কয়েকটি বিষয় রয়েছে যেখানে তোমার চান্স পাওয়াটা অনেকটাই সহজ। আরেকটি বিষয় সেটি হচ্ছে তোমাদের সিলেবাস। হ্যাঁ, এবার ভর্তি পরীক্ষাটা কঠিন হচ্ছে, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন, সেই প্রশ্ন যদি তুমি দেখো তাহলে তুমি বুঝে নিতে পারবে যে কীরকম টাইপের প্রশ্ন হতে পারে। এখানে দেখো যে কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের মানবন্টনটা যদি দেখি তাহলে বাংলাতে পঁচিশ নম্বর থাকবে, ইংরেজিতে পঁচিশ নম্বর থাকবে, সাধারণ জ্ঞানে থাকবে পঞ্চাশ নম্বর। সাধারণ জ্ঞানের যে সিলেবাস, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত সমাজবিজ্ঞান, পৌরনীতি, সুশাসন, অর্থনীতি, ইতিহাস, ইসলামের ইতিহাস, যুক্তিবিদ্যা, ভূগোল ইত্যাদি সংশ্লিষ্ট সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে। সাধারণ জ্ঞান বিভিন্ন স্থান থেকে প্রশ্ন আসে। সো সাধারণ জ্ঞানের পঞ্চাশটার মধ্যে তোমাকে মোটামুটি তিরিশটা বা পঁয়ত্রিশটার সঠিক অ্যান্সার করতে হবে। ওকে, এবার ইংরেজি, ইংরেজিতে পঁচিশ নম্বর থাকবে। ইংরেজির সিলেবাস হচ্ছে দুই হাজার তেইশ সালের যে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে ওইটার সিলেবাস। সো তোমার ইংরেজি প্রথম পত্র, দ্বিতীয় পত্র দুইটাই কিন্তু কমপ্লিট করতে হবে সেম একই সিলেবাস থেকে। এবার বাংলা, বাংলাতে বাংলার প্রশ্ন কিন্তু সহজ হয়, তোমরা জানো। সো বাংলার তোমার যে পঁচিশ নম্বর, এই পঁচিশ নম্বরের মধ্যে অনেকেই কিন্তু ভালো মার্কস তোলে। সো যেটা করণীয়, দুই হাজার তেইশ সালের যে উচ্চ মাধ্যমিকের যে পঠিত বই রয়েছে সেখান থেকে ওই সিলেবাসের তোমার ভর্তি পরীক্ষা যেহেতু হবে ওই সিলেবাসটা কমপ্লিট করা, ঠিক আছে? তাহলে মোটামুটি তুমি চান্স পাওয়ার একটা পর্যায়ে থাকবে। এছাড়াও আরেকটি বিষয় সেটি হচ্ছে যে ভর্তি পরীক্ষাতে পাস নম্বর হচ্ছে চল্লিশ, তার মানে তোমাকে চল্লিশ পেতেই হবে। চল্লিশ যদি তুমি পাও তাহলে তুমি উত্তীর্ণ হয়ে যাবে। সেক্ষেত্রে তুমি একটা সাবজেক্টে সুযোগ পেয়ে যেতে পারো। ওকে, তো সাত কলেজে কিন্তু চান্স পাওয়াটা সহজ তুলনামূলকভাবে অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর থেকে। এবার চলো বাণিজ্য ইউনিট নিয়ে আলোচনা করা যাক। বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে এগারো মে। তো আমি এখান থেকে যে ভর্তি নির্দেশিকা রয়েছে সেটি ডাউনলোড করে নিচ্ছি। আর তোমার ভর্তি পরীক্ষার যে তোমার মান বন্টন সেটি যদি দেখি তাহলে বাংলাতে থাকবে বিশ নম্বর, ইংরেজিতে বিশ নম্বর থাকবে, হিসাব বিজ্ঞানে থাকবে বিশ, ব্যবসায়িক সংগঠন ও ব্যবস্থাপনা এখানে থাকবে বিশ, এবং উৎপাদন ব্যবস্থা ও বিপণন অথবা ফিনান্স, ব্যাংকিং ও বিমা, যে কোনো একটা তোমার উত্তর তুমি করতে পারো, এখানে থাকবে বিশ। টোটাল হচ্ছে একশো নম্বর। আর সিলেবাস হচ্ছে দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে, মানে দুই হাজার তেইশ সালের যে এইচএসসি পরীক্ষার যে সিলেবাস ওই সিলেবাস অনুযায়ী তোমাদের ভর্তি পরীক্ষা হবে। মোট একশো নম্বরের ভর্তি পরীক্ষা হবে। আর জিপিএ নম্বর থাকবে হচ্ছে বিশ। সো তোমাদের চান্স পাওয়াটা কিন্তু অনেকটাই বেশি সহজ, কারণ বাণিজ্য ইউনিটে এমনিতেই কম শিক্ষার্থী অ্যাপ্লাই করে, আসন সংখ্যা অনুযায়ী তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা থাকে যদি তুমি উত্তীর্ণ হতে পারো। যেমন তোমার একশো বিশ নম্বরের মধ্যে টোটাল তো পেতে হবে হচ্ছে চল্লিশ, চল্লিশ পার্সেন্ট নম্বর পেতে হবে, তাহলেই তুমি উত্তীর্ণ হতে পারবে। বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা সতেরো মে অনুষ্ঠিত হবে। আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি যে নির্দেশিকা সেটি। এবং আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে মান বন্টন বা নম্বর বিন্যাসটা দেখতে পারবো। এখানে দেখো নম্বর বিন্যাস হিসাবে যেটা বলা হয়েছে যে ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে একশো নম্বরের, আর কোনো নেগেটিভ মার্ক থাকবে না। সেক্ষেত্রে তোমার কিন্তু চান্স পাওয়াটা সহজ। আর তোমার চল্লিশ পেতে হবে, উত্তীর্ণ হতে হলে চল্লিশের কম পেলে কিন্তু তুমি গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে। এছাড়াও তোমার সিলেবাস হচ্ছে দুই হাজার তেইশ সালে উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে পঠিত সিলেবাস সেই অনুযায়ী ভর্তি পরীক্ষা হবে এবং তোমাকে ভর্তি পরীক্ষাতে পদার্থ ও রসায়ন সহ চারটি বিষয়ের প্রশ্নের উত্তর করতে হবে। অর্থাৎ পদার্থ, রসায়ন এই দুইটা তোমাকে কম্পালসারি করতে হবে। আর গণিত এবং জীববিজ্ঞান যেটা তোমার ফোর্থ সাবজেক্ট ওইটা বাদে তুমি বাংলা অথবা ইংরেজির উত্তর করতে পারবে, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়, তোমার চান্স পাওয়াটা কিন্তু সহজ আমি বলে দিচ্ছি। আর বিজ্ঞান ইউনিটিতে আসন সংখ্যা বেশি থাকে, সো তোমরা যদি একটু ট্রাই করো এবং বেস্ট দিয়ে ট্রাই করবে দেখবে যে চান্স পেয়ে যাবে। সো এই হচ্ছে আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।